আত্মা, আমার যে চেতনা, আমার যে স্বরূপ, আমি ব্রহ্ম। আর একটা অনন্ত প্রজ্ঞানম ব্রহ্ম। তাহলে এইটা ওদের দৃষ্টিকোণ দিয়ে মহাবাক্য। এই চারটে যে সম্প্রদায়, আমাদের ভারতের চারদিকে যে চারটে মঠ আছে শঙ্করাচার্যের, এরা এই চারটে মহাবাক্য নিয়ে পরম্পরায় চলে। গৌড়ীয় বৈষ্ণবদের মধ্যে মহামন্ত্র বলল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে প্রধানতম ব্যাখ্যা হচ্ছে হরির তিনটে নাম গাথা, হরি, রাম এবং কৃষ্ণ, এই নামের মালা গাথ, নামের মালা গাথি প্রভু পরাইলা সংসার। তাহলে কেন আমি বললাম? আবার একটা ব্যাখ্যা আছে, রাধার এক নাম ছিল হরা, সম্বোধনে হরে করা, কিন্তু রাধার এমন নাম ভাগবতে পাই না, কোনো গুরুত্বপূর্ণ গ্রন্থে পাওয়া যায় না। আমি বলছি অসিতবর হয়ে। তাহলে হরিকে কি হরে সম্বোধন করা যায়? যায়। রাধাকে ডাকছে রাধে বলছে তো, কালীকে ডাকছে কালে, মাতাকে ডাকছে মাতে, একার দিয়ে সম্বোধন করছে। যমুনা যমুনে তুই কি আমার সেই যমুনা প্রবাহিনী, ও যার বিমল তটে রূপের হাটে বিকাইত নীলকান্তমণি। তাহলে দেখুন, একবার বলেছে যমুনায়, একবার বলছে যমুনা। যমুনে মানে সম্বোধন, যমুনে তুই কি আমার সেই যমুনা প্রবাহিনী, একটা সম্বোধন করেছে আর একটা বিশেষ পদে ব্যবহার করেছে। ঠিক একইভাবে দেখুন তো, এই কীর্তনটা শুনেছেন নাকি? হরে মুরারে মধু কৈটভ হারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রাক্ষ্য হরে মুরারে। তাহলে হরিকে হরে বললো আর মুরারিকে মুরারে বললো, খেয়াল করেছেন না করেননি? হরে মুরারে, মধুকৈটভ হরিকে, মধুকৈটভ হারি মানে পরিবারের শত্রু, মধুকৈটভকে হত্যা করেছে, মধুকৈটভ হারে। তাহলে এ দিয়ে তাই হরিটা হরে হয়ে গেছে সম্বোধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এইভাবে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। এখানে কোনো লীলার কথা বলছে না, রাম রাম হরে হরে, ভোরে উঠে গাইছেন ভক্তরা। কৃষ্ণ যিনি সর্ব আকর্ষী সেই মহাশক্তি, তিনি কৃষ্ণ। হরি সর্বস্ব হরণ করে, সেই তো হরি। রাম কথার মানে আনন্দ। রামের নাম রাম রাখা হয়েছিল এই কারণে, 8 কুড়ি রাজার একটা ছেলে হয়েছিল। অপরাধ দেবেন না, এটা এইভাবে বললে ভালো লাগে শুনতে, রস দিয়ে বললে। ছেলে মেয়ে হয় না তো, 749টা বিয়ে করলো, তারপরে পুত্রেষ্টি যজ্ঞ করলো। আজও পর্যন্ত এই কেসটা ফরেন্সিক ল্যাবে ঝুলছে যে দোষটা কি দশরথের না রানীদের। এটা লঘু কথা বললাম, যাই হোক।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা যে হরে মুরারে, তার মানে হরে কৃষ্ণ নামের মালা। এইটা ছেড়ে দিন, আরো আছে এমন নামের মালা। কি আছে? হরি হরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। এগুলো সব প্রভুর নাম না? হরি হরায় নমো, কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায়, সব নাম না? এই নাম দিয়ে মালা গাঁথা। কিন্তু গৌর সুন্দর সেই নামের মধ্যে প্রেমের যে রস, সভক্তি মিশ্রিত শ্রীয়ম, সেই অনর্পিত উজ্জ্বল রাগাত্মিকা যে রস, সেই রস অর্পণ করেছে। তাই এবার যদি কেউ নিরপরাধ হয়ে নাম লয়, লীলামৃতে একটি কথা লিখেছেন ভারত সরকার, কি বলছে? নাম সুপ্রসন্ন হইলে হ্লাদিনী পাই বিশুদ্ধ প্রীতি ব্যাখ্যা আর বাক্য না, এরপরে বাক্য হয় না। থাকলে আপনারাই বলুন, যদি সেই নাম কারোর প্রতি কৃপা করে তবে সেই হ্লাদিনীর অনুভব হয়। হ্লাদিনীর স্বর প্রেম, প্রেম স্বর ভাব, ভাবের পরাকাষ্ঠা নাম মহাভাব, মহাভাব স্বরূপা রাধা ঠাকুরানী সর্বরসময়ী সর্বপ্রেমক্ষণী। এই রাধার বাড়ি কোথাও ছিল না, কিন্তু ইতিহাসে নয়, ভূগোলের বিষয় নয়, বায়োলজির বিষয় নয়, এটা রসের বিষয়, সেন্টিমেন্টের বিষয়, ভাবের বিষয়, বিশ্বাসের বিষয়, কল্পনার বিষয়। আমি কি এখনো পরিষ্কার করতে পেরেছি কি? এই জন্য বলে কৃষ্ণ তত্ত্ব। কেউ বলে না কৃষ্ণের ডিএনএ কি ছিল, রক্তের গ্রুপ কি ছিল, কিডনি কটা ছিল, এসব হয়তো শুনেছেন কোথাও কোনোদিন? তিনি ভাব স্বরূপ। ধীর বদতি বিষ্ণু মূর্খ বদতি বিষ্ণবে উভয়স্তু সমং পুণ্যং ভাবগ্রাহী জনার্দন। মানে মূর্খরা বলে ফেলে বিষ্ণবে, কিন্তু জ্ঞানী যারা তারা ব্যাকরণ ঠিক করে বলে বিষ্ণু। কিন্তু দুইজনই সমান পুণ্য, দুইজনের উভয়স্তু সমং পুণ্যং ভাবগ্রাহী জনার্দন। প্রভু তো ভাব আস্বাদন করেন, ভাব গ্রহণ করেন, আমার ভাষা তার কাছে যাবে নাকি? তার মানে যে বোবা সে ভগবানকে পাবে না, যে মৌন হয়ে আছে ভগবানকে পাওয়ার জন্য সে পাবে না। তার কাছে তো ভাব যাবে, ভাষা যাবে কি? শিশু যেমন মা মা বলতে পারে না, কিন্তু মায়ের দিকে ঝাঁপাচ্ছে, মা তো বোঝে যে আমার কোলে আসতে চায়, দুধ খেতে চায়। মা বোঝে না নাকি? বাচ্চা নয় না বোঝে। ভাষায় ত্রুটি থাকলে আমাদের যেন ভাবে ত্রুটি না হয়, তাহলে বিপদ আছে। আর আমাদের মন থেকে ছাড়তে হবে ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা। না হলে আপনারা আবার করবেন, আমাকে মোটা বাজেট দিয়ে আবার আনবেন, আমি বক বক করবো, আপনারা শুনবেন, বাড়ি যাবেন। ক্যাথারসিস হিসাবে একটু কাঁদবেন, একটু আসবেন। আরো কেউ দাদারা এসছে, আমি তো জানি না, যদি আনন্দ রস থাকতো বুঝতেই পারছি না, একটু তাল থাকতো তাহলে আপনারা কেউ কাঁদতেন, কেউ হাসতেন।
ঘুমটা ভালো হতো, সব ভালো হতো, কিন্তু যা হওয়ার জন্য কথা ছিল তা হতো না। মাইরি বলছি, চৈতন্যচরিতামৃত পড়েও হবে না, আমাকে ডেকে আনলে হবে না, মহাপ্রভু আসলে হবে না। মহাপ্রভু নদিয়ায় এসেছিল, নদিয়া সবাই পাগল হয়ে গেছে, এমন কোন রিপোর্ট কিন্তু নেই হোসেন স্যার আমলে। আছে নাকি? আছে? নদিয়া সবাই পাগল হয়ে গেছে। যারা সেই ভাবুক, যারা সেই রসিক, যারা সেইটা আস্বাদন করতে পেরেছে তারা পাগল হয়ে গেছে। এই দেশে যদি প্লে আসে, মারাদোনা আসে, আসে তো, আসলে একদল লোক পাগল হয়ে যাবে। তাদের অপরাধ না, তারা ফুটবলের রসটা বোঝে। আর আমার বাড়িতে মারাদোনা আসলে আমি বলবো আজকে দুপুরে না খেয়ে যাবেন না। অন্য কোনো মাদনা আমার মধ্যে নেই, উন্মাদনা। কেন? আমি ওই রস আস্বাদনে অক্ষম, আমি মহাপুরুষ এরকম কিছু নই, বুঝতে পারছেন? আমি তো ওই রসটা জানি না। কেউ মমতাজের গান শুনবে, কেউ বাড়ে গোলাম আলীর গান শুনবে, যে যে রস বোঝে সেই রসে শুনবে। আর যার কৃষ্ণ রসে আসক্তি, সে কৃষ্ণ রস আস্বাদন করবে। টিভিতে অনেক রকম সিনেমা থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটা দেখবে। কেউ রামায়ণ দেখবে, কেউ মহাভারত দেখবে, কেউ ফিজিক্সের ক্লাসটা দেখবে, কেউ নাম কীর্তন শুনবে। অর্থাৎ যার যেমন রুচি সেই রুচি অনুযায়ী সে চলবে। তাহলে মহামন্ত্রের কথা আমি বলেছি যে এই হরে কৃষ্ণ মহামন্ত্রটা গৌড়ীয় পরম্পরা, কিন্তু নামের চেয়েও এখানে আসল জিনিস ছিল প্রেম। প্রেম থেকে বঞ্চিত হয়ে নাম নিয়ে লাফালে হবে না। লক্ষ্য নামটা নাম, পরীক্ষায় পাশ কিন্তু নামটায় হবে না। প্রেমে মালাও থাকবে না, তিলকও থাকবে না। ভাবের পাগল, রসের পাগল, ভাব দিয়ে করেছে পাগল, আছে না? এবং তাড়িয়ে দিচ্ছে নদীর, ওই নদীর কুল তিলক মালা দুই মণ্ডলী। মানে যখন তুমি হরি বলে কৃষ্ণ বলে নেচে উঠবে, কেঁদে উঠবে, তিলক থাকবে, সবার আগে ঘামে ওইগুলো মুছবে, মালা ছিঁড়ে পড়ে যাবে, তুমি প্রায় উন্মাদ হবে, পাগল। চৈতন্য ভাগবত পড়ে দেখো, সব নাম নিতে নিতে ন্যাংটো হয়ে যেত। একদম আমি বলছি অদ্বৈত আমার বহু সুন্দর, আমার নিত্যানন্দ। নিত্যানন্দ প্রায় উলঙ্গই থাকতেন। একবার তো মহাপ্রভু গিয়ে বলছে, শ্রীপাদ, লোকে বলা বলি করে, মানে মালিনীর বাড়িতে আছে, শ্রীবাসের বাড়িতে, যে আপনি নাকি গৃহস্থের বাড়ি থেকে উলঙ্গ থাকেন আর নাকি ভাত নষ্ট করেন। ভাত খাচ্ছিল বেশ ভালোভাবে, একটা কাপড় পরে ওটা গায়ে খাচ্ছে, ওই কাপড় খুলে মাথায় বেঁধেছে, ওই কাপড় সাথে সাথে, আর ভাতগুলো ছুটে ছুটে বলছে, কে বলেছে আমি ভাত ফেলি আর আমি উলঙ্গ হই, আর দুই পায়ে লাফ দিচ্ছে। এতক্ষণ ছিল পড়া, ওই শুনে পরনের কাপড় মাথায় বেঁধেছে, মাথায় বেঁধে এরকম ভাত ছড়াচ্ছে, ভাতের বৃষ্টি, আর বলছে কে বলেছে আমি উলঙ্গ হই, কে বলেছে আমি অন্ন নষ্ট করি। আমি বোধহয় বোঝাতে পারিনি বিষয়টা। মানে ওদের জগৎ এই যেমন ভাবে আপনারা বানিয়েছেন, সুন্দরভাবে কাপড় জামা পরে, যেন শ্যাম্পু কন্ডিশনার, হ্যাঁ ভালো কসমেটিক্স পরে দারুণ কোন একটা স্টুডিওতে গিয়ে ছবি তুলছেন, এদিকেও তাই একদম সুন্দর সেজে, এইরকম ছিল না তাদের জীবন, ধুলায় ধূসরিত, পাগল, উন্মাদ, স্নায়বিক রোগগ্রস্ত। কেমন পাগল? একটা পাগলামি করে কি করে যাতে সে বেজাতে রে গৌড়ে গিয়ে, যারে কেউ ছয় না তারে প্রভু গিয়ে কোল দেয়, একবার হরিবল কোল দেয়। ওই আমার হরি বলে পড়ে ঢলে ধুলার মাঝে, তোরা কে যাসনি ওই পাগলের কাছে। লালন সাবধান করেছে কেন? ও পাগলের সঙ্গে যদি পাগল হবি ফিরবি না সে, ওরে মন ফিরবি না সে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। যারা সংসারী থাকতে যান সন্তানাদি নিয়ে, তারা এদিকে ভিড়বেন না। আমার তারক বলছে, গৃহে আছিস আছিস ভালো, তোরাই ভালো, কেন দিবি কুলে কালে? তোরা কি প্রেম করবি, পাগল হবি, ধরবি কি পাগলের বলি? বুঝতে পারছেন আমি কাদের পাগল বলছি? আমার নিতাই গৌর সুন্দর, সেই পাগলামে নিয়ে ওরা কান্দে, সেই মাত্র। আপনারা একটু পড়ে দেখবেন, মানতে হবে না কিছু, পড়তে তো হবে, সব পড়বেন, গীতা, বাইবেল, ত্রিপিটক, কোরআন যা কিছু পড়বেন, আপনার যেটা রসসিদ্ধ হবে সেটি নেবেন। টিভিতে কত কিছু হয়, অ্যাডভার্টাইজ হয়, মনে রাখেন সিনেমাটা মনে রাখেন, ওটা আসবে যাবে, পড়ে দেখতে হবে কি হচ্ছে। রসের সেখানে একটা প্রকাশ ঘটছে, সত্যি করছে। যেমন চৈতন্য ভাগবত একটা রসের প্রকাশ, চৈতন্য লীলামৃতে তারকচন্দ্র লিখেছেন প্রেমের পাগলামি, ওখানে নাম জপের কোনো বিধিবিধান নেই, এত মালা জপ, এত এই করো, এই বিগ্রহ করো, এইভাবে করো, ডান দিক দিয়ে না বাম দিক দিয়ে ডিগবাজি খাবে কি খাবে না, আমিষ কি নিরামিষ না, শুধু প্রেম আর প্রেম, শুধু হরিবল আর হরিবল, কোন রকম বাধা বিঘ্ন নেই। সেই ব্রজের ভাবে তার অন্য। হরিবলা সাধুদের ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি জানে ব্রজ উপাসনা, এই অবস্থায় তারা চলে গেছে। তাহলে আমাদের একটু বোঝার চেষ্টা করতে হবে। শ্রবণ কীর্তন আলাদা জিনিস, কিন্তু এটা গবেষণার জিনিস। আর চৈতন্য শুধু ভাবুক নন, একটু মানুষ চৈতন্যের কথা বলে ছেড়ে দিচ্ছি। এটা একটা ভাবের কথা, রসতত্ত্বের কথা। এ কারো ছেলেও নয়, কারো মেয়েও নয়, কারো স্বামীও নয়, রসবিগ্রহ। চৈতন্যদেব এতক্ষণ যা বললাম রসবিগ্রহ। এইবার ইতিহাস, 1486 সালে নবদ্বীপের মধ্যে একজন মহাপুরুষের জন্ম হলো। মহাপুরুষ পরে হলো মানুষ, সেই সময় অনেক মানুষ জন্মেছে। ইউরোপের দিকে যদি তাকান, কোপার্নিকাসের জন্ম যে সালে, নিত্যানন্দেরও সেই সালে 1472, বুঝতেই পারছেন। মহাপ্রভু যখন জীবদ্দশায় লীলা করছেন সেই সময় পৃথিবী যে গোলাকার, তার অভিজ্ঞতা আমাদের প্রথম লাভ হয় ফার্দিনান্দ ম্যাগেলানের যে সমুদ্র যাত্রা, সেই সময় প্রথম বোঝা গেল না, একদিক দিয়ে যদি চালাতে শুরু করি আবার ফিরে সেই জায়গায় আসবো, ইতালিতে আনবো। এর আগে মানুষ বুদ্ধি দিয়ে ভেবেছে, রেশনাল ভাবে ভেবেছে যে পৃথিবী গোল হবে। আর্যভট্ট বলেছেন, ওদিকে আর্কিমিডিস চিন্তা করেছিলেন, অ্যারিস্টটল বলেছিলেন, কিন্তু অভিজ্ঞতা এই প্রথম হলো। মহাপ্রভু লীলা সাঙ্গ কোন সময়, তাকে গুম হত্যা করা হোক, লীলা সাঙ্গ করুন, যাই হোক, সেটা 1533 আর 1520, 21, 22 এই সময় কিন্তু আবিষ্কৃত হচ্ছে পৃথিবী এরকম।
এবং এদেশে যে বাবর আসলেন 1526 সালে কামান নিয়ে দিল্লির সালতানাত উনি গ্রহণ করলেন কত সালে? 1526। মহাপ্রভু লীলা সাঙ্গ 1533। তার মানে এইদিকে যখন উনি জগৎ পাগল করছেন তখন দিল্লি দখল করে নিচ্ছে মুসলমান শক্তি। বোঝা যাচ্ছে দুটো মাথা রাখতে হবে, নইলে বিপদ হবে বলে গেলাম। এই ভোগারতি কোথায় দেবেন? আগে তো সংরক্ষিত রাখতে হবে। প্রেমী আপনি মাতোয়ারা কখন হবেন? বাঁশি তো তখন বাজাবেন যখন এক হাতে চক্র আসবে, মানে বাঁশি বাজনা থামাতে আসলে যাতে মুন্ডটা কাটা যায়। আপনাকে বাঁশি বাজাবেন, মাথায় একটা বাড়ি গিয়ে বাঁশিও নিয়ে যাবে, আপনারাও নিয়ে চলে যাবে, বেঁচে দেবে, কিডনি বেঁচে দেবে কেটে। আত্মরক্ষার দরকার আছে। আমার কুমতি কুটিলার দর্প ঘুচাও হে দর্পহারি, তারপরে না হৃৎকদম্ব তরুণে দাঁড়াও শ্রীহরি, ওটা অনেক পরে, আগে তোকে ভালো হও, বেড়া দেও। আত্মরক্ষার উপায় যাদের নেই তাদের কোনো সাধন ভজন থাকবে না। আপনারা ভাবছেন আমরা সাত্বিক হচ্ছে নিরামিষ আহার করে নাম জপে, না, আপনি তামসিক হচ্ছেন, আপনি দুর্বল হচ্ছেন। বুঝতে পারছেন? আপনার অধিকার যদি কেউ হরণ করে আপনি ভয় পেয়ে পালাচ্ছেন, যা করে গোবিন্দ, যা করে গোবিন্দ, সব গোবিন্দর মাথায়। একটা গল্প মনে পড়েছে, না দিয়ে পারবো না, আমার বম মারলেও কাজ হবে না। এইবার আমি কিন্তু ফর্মে চলে এসেছি। হ্যাঁ, এক বৈষ্ণব তার বাড়িতে একজন ভগবান, একজনই তো আছে নাকি আপনাদের, একজনই ভগবান, সেই লোকই গেছে আর কি, ছদ্মবেশে। তো বলছে ওই বৈষ্ণব করেছে সকালবেলায় ওর যে কলাই খেয়েছেন, কলাই খেসারি ডাল কলাই, এক বাছুর, প্রতিবেশী বাছুর এসে ঢিল ছুটেছে, বাছুর গেছে মরে। সকালেতে বলা শুরু করেছে যা করে গোবিন্দ, সবকিছু গোবিন্দের, আমার কেউ নেই। তারপরে ওর বিরুদ্ধে চার্জ করা যাবে? সব যদি গোবিন্দ করে, বাছুর কিনা মারিছে গোবিন্দ। ওই লোক সহ্য করতে না পেরে দুপুরবেলা চলে এসেছে। সবে ঠাকুর একটু দুপুরবেলা লাঞ্চ করে ঘুমের জিমটে আছে, এই সময় এই কাজ করেছে এই লোক, এই ভক্ত বৈষ্ণব এই কাজ করেছে। প্রভু এসে বলছে যে সেবা করবো, তেলের বাটি দিছে। তো বলছে বাহ কি সুন্দর ঘরটা বানিয়েছো নতুন টিন দিয়ে। তো বাবাজি ঘরটা কার? বলছে সব গোবিন্দের। তো জমি জায়গা তো অনেক, এটা কার? গোবিন্দের। স্নান করে এসে খেতে বসে বলছে যে চাল কার, এত সুন্দর চাল? বলছে সব গোবিন্দের। সব কিছুর পরে নুনে কম পড়েছে সব দিয়ে, যাতে ব্যাঘাত নয়, নুনটা কম পড়েছে সন্ধ্যা কি গো একটু নুনটা নিয়ে আসো তো। ঘন্টা দিয়ে কলা বউ, বাস্তবের বউ আর কি, কলা বউ তো আইসে, আসার পরে বলছে বাহ মা জননী তো খুব ভালো, কার ঘরে? বলছে আমার পরিবার। কয় শালার বউ শালা, তুই ওই গরু মারিছিস। হ্যাঁ, দুনিয়া সব গোবিন্দের, বউটা তোর, বউটা গোবিন্দের, আর ক্ষতি বাড়ি নেই, তা গরু তুই মানে আমরা দিই বটে, কোনটুক দিই জানেন? যেটা দিলে আমাদের লস হয় না। তুম জো চাহো তো চাঁদ তারে কো তোড় লাউঙ্গা মে, মানে চাঁদ তারা তুলে নিয়ে আসবে। তোরে নিয়ে যাবো কোথায়? বুর্জ খলিফায় যাবো, বুর্জ খলিফায় যাবো, শিয়ালদা যাওয়ার টিকিট নাই। ভগবান তোমার চন্দ্র, তোমার সূর্য, তোমার আকাশ, তোমার বাতাস, আমার তো দ্বিতীয়ত না, আকাশ বাতাস নিয়ে থাক। বলতেন কিরম চালাক আমরা। আমার ঘরটা, আমার বাড়িটা, আমার পুত্রটা, আমার বিদ্যাটাকে তাকে নিবেদন করিনি। আকাশ তোমার, বাতাস তোমার, তুমি সর্বেশ্বর, আমার বাড়িটা বাদ দিয়ে, আমার লোকটুকু বাদ দিয়ে, আমার নাম, আমার যশ, আমার প্রতিষ্ঠাটুকু বাদ দিয়ে ভগবানের সব আমার কি এসে যায় বলেন দেখি। তো এই বাস্তব ইতিহাসের চৈতন্যকেও জানতে হবে। যখন এই চৈতন্যদেব যদি না আসতেন তাহলে মুসলমান শাসকেরা মুসলিম হয়ে যেত। আমরাও আজান দিতাম, আজান দিয়ে শোনাচ্ছি না, পরে পরে শোনাবো, ওই দিতাম আর কি। তো মহাপ্রভুর গুরুত্ব আছে। এই বাংলা সংস্কৃতি যাদের প্রভাবে গঠিত হয়েছে তার মধ্যে অন্যতম সেরা জ্যোতিষ্ক চৈতন্যদেব। চিন্তা, চেতনা, খাদ্যাভ্যাস, সাহিত্য, ইতিহাস সব বাংলায় জন্মে যত মহাপ্রভুর প্রভাব কোনো না কোনোভাবে কারোর উপর পড়েনি, সে আস্তিক হোক নাস্তিক হোক, এটা সম্ভব না, সম্ভব নয়। তাহলে সেই মহাপ্রভুকেও জানতে হবে, আমাদের বাস্তবের জগতে বেশি থাকতে হবে। ভাবটা যেন আমাদের জীবনে হয় তরকারিতে নুনের মতো, নুনের তরকারি কেউ রাখবেন না, খেতে পারবেন না। মানে আমাদের বাস্তব সুসজ্জিত কর্তব্যপরায়ণ জীবনের মধ্যে ভগবত কৃপাটা হবে নুনের মতো, স্বাদ মতো। কিন্তু যদি শুধু নুনের তরকারি করেন খেতে পারবেন না। যদি ভাবেন আমিও মহাপ্রভুর মতো হা কৃষ্ণ হা গোবিন্দ বলে এইভাবে পথ বাড়াবো, তাতে আমি জার্মানির দিকে যাই আর বৃন্দাবনের দিকে যাই, বেশি দূর যেতে পারবেন না, মেট্রোতে কাটা পড়বে। দেখি বোঝাতে পারি না, ট্রেন তো থামাবে না আপনার জন্য, মারিয়ে দিয়ে চলে যাবে, তারপরে ডাইরেক্ট কৃষ্ণ হয়ে যাবেন, বুঝবেন। অর্থাৎ বাস্তব জ্ঞান থাকতে হবে, তারপরে ভাবে দিকে যাবে। যাক, এই পর্যন্ত শেষ করি নাকি কোনো যদি প্রশ্ন থাকে কোনো বিষয়, অন্য ধর্মগ্রন্থ বা বৈষ্ণব বা অন্য মতো আমার বা অন্য কোনো যদি শাস্ত্রগ্রন্থের বিষয় বা বিজ্ঞান যদি থাকে।
কিছু বলছে না, বলছি 5 মিনিট বলুন।
হ্যাঁ হ্যাঁ বলছেন মহাপ্রভু বলছেন, তিলক না দেখি যে বিপ্রের কপালে, সে কপাল শ্মশানতুল্য বেদে বলে। কিন্তু এখানে একটা প্যাচ আছে। প্যাচ কি? বেদের কোনো জায়গায় এই কথা লেখা নেই। ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটে বেদে আবার চারটে করে ভাগ আছে। কি কি? সংহিতা, তাই তো, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সব উপনিষদ আমার বাড়ি পাবেন, সব বেদ।
কিন্তু এই কথা বলেনি। এই কথা কেন বলেছে? উনি যখন প্রথম জীবনে যাচ্ছেন, যাতে একটা সিস্টেমের মধ্যে থাকে, আমি একটু আগেই বলে গেলাম সব সিস্টেম তার জন্য যে বোঝে না। যেমন ছোটবেলায় আমার মা আমাকে তাগিয়ে দিত কোমরে, ঝুনঝুনি দিত না, দেখেছেন? এরম বাঁচতো, আমি গেলে বেশি দূর না কম দূরে। ওটা প্রথম, যখন তাকে অনুরক্তি আসে না। আর যার কৃষ্ণ অনুরক্তি আসবে না, তিলক কেন, তিলক মাটির মধ্যে সুবাই মারলেও কৃষ্ণ দর্শন হবে না। আসল হচ্ছে হৃদ মন্দিরে আমি তাহলে বসাতে পারলাম কিনা। তাই তো বললাম যে আমরা আটকে গেছি মালায়, আমরা আটকে গেছি তিলকে, আমরা আটকে গেছি জপের সংখ্যায়। কিন্তু সেই যে পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে রাধারানীর বিগলিত বিগ্রহ জগতে নেমে এলো, আমরা তার এক গণ্ডুষ পান করলাম না। মহাপ্রভুর জীবনেও দেখবেন যখন এই দশায় এসে গেছেন তখন ওই কণ্ঠি, মানে যখন সন্ন্যাসী হয়েছে, বলে দিই অনেকে জানেন না, সন্ন্যাসী হওয়ার আগে উনি উপবীত পুড়িয়েছেন। উপবীত মানে বোঝেন তো, হইতে, মানে যাদের গৌরব থাকলে তার প্রেম হবে না, হবে? আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি শূদ্র, এই অভিমান যারা আছে, যার অহংকার আছে, সে প্রেম পাবে? তাই বললো বর্ণাশ্রম ধর্ম কৃষ্ণের চরণে গিয়ে দিতে বলছে। দেখবেন রামানন্দের ওখানেও আছে। তাই যে যে চিহ্নতে মনে হয় আমি সন্ন্যাসী, যে যে চিহ্নতে মনে হয় আমি ব্রাহ্মণ, এই যে কণ্ঠি, তিলক, এগুলো ছিল না, এগুলো আমাদের অঙ্কিত। কোন জায়গায় দেখবেন না এই বর্ণনা আছে মহাপ্রভু সন্ন্যাসের পর। এটা তার আগের অবস্থা, মানে যখন উনি বৈষ্ণব ছিলেন সেই সময় উনি তিলক ধারণ করছেন, মস্তক মুন্ডিত না তখন, তখন সুন্দর চুল, ভাবি চুল, দিব্য পুরুষ, দিব্যকান্তি, আজানুলম্বিত ভুজ, প্রকাণ্ড শরীর, বিরাট রূপ তার চেহারা। কিন্তু যখন সন্ন্যাসী হলেন তখন বেশিরভাগ উলঙ্গ, মানে কাপড়ের কথা খেয়াল রাখতো না, এই সেবা নেবে কে, তিলক সেবাটা নেবে কে, মানে প্রভুর যে অবস্থা।